তো সকাল আটটা ত্রিশ ঘটিকার সময় মহিষখোচা থেকে একটি অটো যাত্রী সহ আদিতমারীতে আসার পথে আনসারাখা পুকুর পাড়ে মোড়ের মধ্যে অটোটি নিয়ন্ত্রণ হারিয়ে নিচে সাত আট ফিট খাদে ধান খেতে পড়ে যায়। ইহাতে অটোতে থাকা যাত্রী সাত ছয় সাতজন আহত হয় এবং একজন অটোর নিচে চাপা পড়ে ঘটনাস্থলে মৃত্যুবরণ করে।
ডিআইও চাচ্ছে নির্বাচনের ফোন টোন রিসিভ করে নিয়ে যায়, কি কারণ?
এই সংবাদ সংবাদ প্রাপ্ত পর আমরা ঘটনাস্থলে যাই জরুরি বিভাগ টিম সহ। ওখানে যাওয়ার পরেই লাশের
কয়টা জিনিস বলছো?
আমি কিছুই করিনি, কেউ তো কোনো কাজই করে না।
সুরতহাল প্রস্তুত করি, স্থানীয় লোকজনকে জিজ্ঞাসাবাদ করি।
আমাদের নয়টা না, দাঁড়াও,
তারা
মনে চা খাইছি,
কাউসান কাউসান
জানান যে এটাতে অটো নিয়ন্ত্রণ
তখন ওর কাছে গেছে।
ওর কাছ থেকে আসুন।
হারিয়েই নিচে পড়ে যায়।
তুমি খালি দিয়ে আসো, একটা চা খাই আসো।
এই বিষয়ে ভিকটিমের পরিবারের সাথে কথা
হ্যাঁ,
বুঝলেন?
বলা হয়।
খায় আসুন, ওগুলো ওগুলো অন্য।
তারা জানান যে তারা এই বিষয়ে কোনো মামলা মোকদ্দমা করিবে না, তাদের এই বিষয়ে কোনো দাবি নেই।
আর আর শোনেন, ওই যে ওনার ওই যে কথা শেষ হলে ওনার সঙ্গে কথা বলবেন। ওনার মোটর সাইকেল হারাইছে, হ্যাঁ,
কালকে যান।
দাবি না থাকায় লাশটি সৎকারের জন্য ওরা আবেদন করলে আমার লাশটি তাদের হস্তান্তর করি।
ওনার একটা জিডি করতে চাচ্ছে চারশো টাকা।
এ বিষয়ে তারা মামলা মোকদ্দমা ভবিষ্যতে দায়ের করিবে না।
আজকে এত মানে বাহানা।
আর পরে আরেকজনের মৃত্যু।
আরেকজনের মৃত্যু তাৎক্ষণিক ওখানে ঘটনাস্থলে থাকা অবস্থায় মোবাইল ফোনে জানতে পারি যে এখানে আজ যেটা বেশি গুরুতর অসুস্থ ছিল, উনিও প্রাথমিকভাবে আদিতমারী স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়। ভর্তি হওয়ার পর এখানে উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেলে রেফার করে। পরবর্তী রংপুর মেডিকেল কলেজে ভর্তি করার পরে ওখানেই মেডিকেল কলেজে মৃত্যুবরণ করেন। এটা মোবাইল ফোনে সংবাদ পাইছি, ঘটনার সত্যতা জানা যায়নি, হয়তো কিছুক্ষণের মধ্যে আমরা সত্যতা জানতে পারবো। তো ঘটনার সাথে মারা গেছে, এটা সত্যতা জানতে পারছি আর কি।
ঠিক আছে ভাই, দুইটা একসাথে নিলে।